হাদি গুলিবিদ্ধ আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার আছে, কুত্তার জীবন যাপন করে সেখানে, কারণ সে ওখানেও কোনো নাগরিক হতে পারে নাই, বাংলাদেশেও ভয়ে আসে না। এরা শেখ হাসিনার আমলে পালিয়ে গিয়েছিল। আবার হাদির আরও কিছু লোক বলছে যে এটা জামাত করেছে, সাদিক কায়েম নাকি এখানকার থেকে ইলেকশন করবে ঢাকা ৮ আসন থেকে, তার সঙ্গে যে একটা ছেলেকে দেখা যাচ্ছে সে এটা হত্যাকারী। হাদির সাথে এটা দীর্ঘদিন থেকে নাকি ক্যাম্পেইন করছিল। এরা কি বোকা? এরা নিজেদের সাথে ঘুরে যে লোককে নিয়ে ক্যাম্পেইন করছে সে কোন দলে তারা সেটা জানে না। পরে তারা এখন আবিষ্কার করেছে সে নাকি ছাত্রলীগ করে। আমার কাছে এটা অবিশ্বাস্য মনে হচ্ছে, কারণ আমার হাস্যকর মন বলছি আমি। ঘটনা হচ্ছে এই যে মূর্খরা যারা আমাদেরকে শাহবাগী বলে গালি দেয়, ওরাই শাহবাগের যারা মানে ইয়ে ছিল, উদ্যোক্তা ছিল, Pinaki সহ আদার্স, ওদেরকেই পূজা করে। হাদি গুলিবিদ্ধ আলহামদুলিল্লাহ মানে সংস্কৃতির জনক, এরাই আবার অন্যের অনুভূতি নিয়ে অন্যকে নিয়ে কথাবার্তা বলে। তখন সত্যি এটা একটা লজ্জাজনক বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আনিস আলমগীর তো কথাই কইতে পারে না ঠিক মতো, গুছে যে একটা কথা কবি, একটা আর্গুমেন্ট তৈরি করবি, সেটাই তো কইতে পারে না। ও একটা থার্ড ক্লাস ব্যর্থ সাংবাদিক। ওর বেস্ট অ্যাচিভমেন্ট জীবনে রইতেছে মানব কণ্ঠ নামের এক নিম্নমানের পত্রিকার সম্পাদক আছিল। ওর খাইশ হইতেছে এইসব কইয়া আওয়ামী লীগের পক্ষে কথা কইয়া পাবলিকের গাইল খাবে, আমরা রেগে গিয়ে কিছু কমো, তারপর সেটা দেখায় অ্যাসাইলাম মারবে, অ্যাসাইলাম কবে জানকা খতরা। আমি অত বেকুব না, আমি তো ওক ধর্ম না, ধর্ম ড্যাফোডিল রে, একটা কচ্ছপের না কামড় দিয়া ধর্ম, চাকরি দিয়া পালিচ্ছে হোক। আর যমুনা টিভির ধর্ম, যমুনা টিভির চ্যানেলে আনিস আলমগীর এনে ইউটিউব বন্ধে করণীয় কথা কইতেছে, শোনান এডিটর সাহেব।
রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করে নেই। এরা কি করে এই ছাগল সম্প্রদায়কে পালে, যেগুলো এদের রাস্তায় গিয়ে কাউ কাউ করে বা সোশ্যাল মিডিয়াতে কাউ কাউ করে। এদের একমাত্র শক্তি কি? দুই চারটা ফলোয়ার। আপনি যখন চ্যানেল বন্ধ করবেন, ভারত সহ বিভিন্ন দেশে, আমেরিকাতেও আছে, আপনি যখন এমন কিছু কন্টেন্ট তৈরি করছেন যেটা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা আমি করি, যে করুক, আপনি করেন, চ্যানেল বন্ধ করতে হবে।
আর এগুলো প্রচার করিচ্ছে। পেঁয়াজের আর একটা স্তর সুলবো সুলবো আর চোখ দিয়া পানি পড়বে। বাকশালী আর ভারত দুই জায়গাতেই। একটা প্রশ্ন দিয়া শুরু করি, দুনিয়ায় অনেক দেশ স্বাধীন হয়েছে, তাদের স্বাধীনতার জন্য লড়াই করছে, যুদ্ধ করছে, কোথাও কি তারা তাকে মুক্তিযুদ্ধ বলছে? আমেরিকা বলছে, আলজেরিয়া বলছে, ভিয়েতনাম বলছে, ইন্দোনেশিয়া বলছে, কিউবা বলছে, আয়ারল্যান্ড বলছে। একটাও দেশ তাদের স্বাধীনতার যুদ্ধকে মুক্তির যুদ্ধ বলেনি, কোথাও না, ইতিহাসে নাই, রাষ্ট্রতত্ত্বে নাই, রাজনীতিতে নাই। কারণ তারা জানে রাষ্ট্রের স্বাধীনতা একটা রাজনৈতিক ঘটনা, আর মুক্তি এটা আধ্যাত্মিক ঘটনা।
দুইটা শব্দ কখনোই এক হয় না। লিবারেশন ওয়ার বলা হয়েছে, কিন্তু লিবারেশন হইতেছে রাজনৈতিক শব্দ, আধ্যাত্মিক শব্দ না। মুক্তি একটা আধ্যাত্মিক শব্দ। তাহলে কেন মুক্তিযুদ্ধ এই আধ্যাত্মিক শব্দ দিয়া আমাদের স্বাধীনতার যুদ্ধকে সংজ্ঞায়িত করা হইল কেন? খ্রিস্ট ধর্মে মুক্তিরে বলে স্যালভেশন, লিবারেশন না। হিন্দু ধর্মে এটারই বলে মুক্তি বা মোক্ষ, ইসলামে বলে নাজাত। আমরা পরে দেখব কেন স্বাধীনতা সংগ্রাম আর যুদ্ধকে মুক্তিযুদ্ধই বলা হইল। আগে দেখি মুক্তি শব্দটা আসলে কি। মুক্তি শব্দটা আসে সংস্কৃত মুচ ধাতু থেকে, অর্থাৎ বন্ধন মুক্ত হওয়া, জন্ম মৃত্যুর চক্র ভাঙা, মোক্ষ লাভ করা। এটা আত্মার পরম অবস্থা। হিন্দু ধর্মে মুক্তি মানে মোক্ষ, বৌদ্ধ ধর্মে মুক্তি মানে নির্বাণ, জৈন ধর্মে মুক্তি মানে কর্মবন্ধন ছিন্নকরণ। এগুলো কি রাষ্ট্রের স্বাধীনতা? না, এগুলো আত্মার যাত্রা, ধর্মের পরিত্রাণ। আর বাঙালি মুসলমান সমাজে মুক্তি শব্দের জায়গায় দাঁড়ায় আরবি শব্দ নাজাত। এটাও আধ্যাত্মিক মুক্তি, পরকালীন পরিত্রাণ। অর্থাৎ মুক্তি শব্দের দুই পাশেই ধর্মতত্ত্ব, এক পাশে মোক্ষ আর এক পাশে নাজাত। তাইলে মুক্তিযুদ্ধ শব্দটা আমাদের মাথায় কেমনে ঢুকলো, কে ঢুকাইলো, কেন ঢুকাইলো? স্বাধীনতা যুদ্ধকে মুক্তিযুদ্ধ বলা এটা কোনো নির্দোষ আবেগ না, এটা ছিল এক ধরনের ভাষাগত ইঞ্জিনিয়ারিং, যার উদ্দেশ্য ছিল আমাদের স্বাধীনতার অর্থটাই বদলায় দেওয়া, এমন ভাবে বদলায় দেওয়া যাতে সেটা ভারতের তৈরি ন্যারেটিভের ভেতরে পড়ে। মুক্তিযুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় স্বাধীনতার ঘোষণাপত্রে। কে লিখে দিছিল? General Jacob, Indian general. দেখে দিছিল কে? আর এক ইন্ডিয়ান উকিল। <laughs> বুঝছাও? স্বাধীনতা শব্দ বললে বাংলাদেশি জনগণ দাঁড়ায় মাথা উঁচু করে, কিন্তু মুক্তি শব্দ বললে আপনি দাঁড়ায় যান হিন্দু মোক্ষ এবং আধ্যাত্মিক পরিত্রাণের ভাষার ভেতরে। এখন বলেন তো, এই মুক্তি শব্দকে স্বাধীনতার জায়গায় বসাইলে কি হয়? যেটা হয় সেটা হইতেছে ধর্ম ভাষা রাজনৈতিক ভাষায় রূপান্তরিত হয়। ছিল ধর্ম ভাষা, হইয়া দাঁড়ায় রাজনৈতিক ভাষা, আর তার ফল হয় ভীষণ। যখন একটা পবিত্র আধ্যাত্মিক শব্দকে রাজনৈতিক স্লোগানে পরিণত করা হয়, তখন এই শব্দটার অর্থ ক্ষয় হয়ে যায়, ধর্মতত্ত্ব দুর্বল হয়ে যায় এবং রাজনৈতিক তত্ত্ব ধর্মতত্ত্বের অধীন হয়ে যায়। জাতির চিন্তা বিভ্রান্ত হয়। লিঙ্গুইস্টিক থিওরিতে একে বলা হয় সেম্যান্টিক করাপশন, অর্থাৎ শব্দের অর্থের পবিত্রতা ক্ষয় হয়ে যাওয়া। এই সেম্যান্টিক করাপশন বা শব্দের অর্থের দূষণ, এই কথাটা আরো গভীরভাবে উদাহরণ দিয়ে বুঝেনি।
কোন পবিত্র বা গভীর বিশেষ অর্থবহ শব্দকে অন্য কাজে অন্যভাবে রাজনৈতিক স্লোগানে যদি ব্যবহার করা হয়, তখন শব্দের আসল অর্থ দুর্বল হয়ে যায়, অর্থ বদলে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। এই অর্থ নষ্ট হওয়ার ঘটনাকেই বলা হয় সেম্যান্টিক করাপশন। বাংলায় বলতে পারেন অর্থ দূষণ, অর্থ বিকৃতি। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। গুরু, এই শব্দটা, এটা আসল অর্থ কি ছিল? ভারতীয় ধর্মতত্ত্বে গুরু মানে আধ্যাত্মিক পথ প্রদর্শক, যিনি আপনাকে অন্ধকার থেকে আলোয় তোলেন, যিনি সত্য আত্মজ্ঞান মুক্তির পথ দেখান। গুরু মানে শিক্ষক প্লাস দার্শনিক প্লাস আধ্যাত্মিক নেতা। অত্যন্ত পবিত্র গভীর ভারী শব্দ। এখন গুরু শব্দ কাকে বলা হয়? এই শব্দটা ইংরেজি ভাষার ঢুকিছে। তাই আজকাল পৃথিবীতে আমরা দেখি ফিটনেস গুরু, মার্কেটিং গুরু। আমি নিজে মুরব্বী শব্দটা বুঝাইতে গুরুজন শব্দটা ইউজ করি। গুরুজন অনেক ক্ষেত্রে ইউজ করছি। অনেকে গুরুজনকে গুরু বলে ধরে নিছে। গুরু আর গুরুজন দুটো আলাদা শব্দ। তাইলে বলেন, এই যে ফিটনেস গুরু আর মার্কেটিং গুরু, এগুলো কি সত্যিকারের গুরু? না, এরা শুধু কোন একটা কাজ ভালো জানে, কিন্তু শব্দটা এতই সস্তা হয়ে গেছে আজকাল যারই সামান্য দক্ষতা আছে তাকেই গুরু বলা হয়। উত্তম কুমারকে গুরু বলা হইতো। উত্তম কুমার কি গুরু? উত্তম কুমারের সিনেমাতে এরকম অনেক দৃশ্য আছে, দেখবেন উত্তম কুমার গান গাইতেছে আর গুরু গুরু বলে চিৎকার দিতেছে। এটাই সেম্যান্টিক করাপশন, পবিত্র শব্দের অর্থ নষ্ট হয়ে যাওয়া। একটা পবিত্র আধ্যাত্মিক শব্দ হইতেছে গুরু। যখন বাজার, বিজ্ঞাপন, ইউটিউব, টিকটক এগুলো ছড়ায় পড়ে, তখন শব্দটার গভীরতা মরে যায়। গুরু মানে একটা কাজ ভালো করে এরকম লোক, যা কিনা সম্পূর্ণ ভুল অর্থ। এতে শব্দের আসল অর্থ ক্ষয়া যায়, শব্দের মর্যাদা নষ্ট হয়ে যায়, মানুষ শব্দটা শুনলে ভুল ধারণা করে। এখন গুরু মানে আর পথ প্রদর্শক বা আধ্যাত্মিক শিক্ষক না। গুরু মানে এখন যে কেউ যার যা কিছু ভালো জানে সেই একটা গুরু, আসল অর্থ গায়েব। ঠিক একই ঘটনা মুক্তি শব্দের ক্ষেত্রে ঘটছে, তবে উল্টা ভাবে। কিভাবে? সমস্যাটা আসলে কোথায় দেখেন, মুক্তি এই শব্দটা সাধারণ শব্দ না। এই শব্দটা ভারতীয় ধর্ম দর্শনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে স্পর্শকাতর টার্ম। সবচেয়ে রিলিজিয়াস ফুলফিলমেন্ট হয় মুক্তির মধ্যে দিয়া। মুক্তি মানে কি? মুক্তি মানে মোক্ষ, নির্বাণ, পরম পরিত্রাণ, আত্মার শেষ গন্তব্য। এখন প্রশ্ন হইল, একটা রাজনৈতিক যুদ্ধকে কেন হঠাৎ এই আধ্যাত্মিক শব্দ দিয়ে ডাকতে হবে? কেন? কারণ এটা কোনো কাকতাল না, এটা চালাকি। সফট পাওয়ারের সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র হলো ভাষা। ভারত খুব বুদ্ধিমত্তার সাথে তাদের ধর্মীয় শব্দ ভান্ডারের সবচেয়ে পবিত্র শব্দটা, সবচেয়ে সেক্রেড শব্দটা আইনা আমাদের রাজনৈতিক সংগ্রামের সাথে এঁটে দিল।
যেই মুহূর্তে বলা হলো স্বাধীনতা মানে মুক্তি, স্বাধীনতার যুদ্ধ হয়ে গেল মুক্তিযুদ্ধ। সেই মুহূর্তে আমাদের রাজনৈতিক বয়ানকে সরাসরি ভারতের ধর্মীয় ব্যাকরণের অধীনে পাঠানো হলো। এটাই সমস্যা, এটাই সেম্যান্টিক করাপশন। এটা সেম্যান্টিক করাপশন না, এটা সেম্যান্টিক ক্যাপচার হয়ে গেছে। শব্দের অর্থ বদল না, শব্দ দিয়া জাতির পুরা রাজনৈতিক চেতনাকে বন্দী করে ফেলছে। ধরেন গুরু শব্দটা যদি সস্তা টাইটেল হয়ে যায় তো খুব একটা ক্ষতি নাই, কিন্তু মুক্তি শব্দের ক্ষেত্রে ক্ষতি অনেক। এখানে শুধু শব্দের মর্যাদা নষ্ট হয়নি, আমাদের জাতীয় পরিচয়কে ভারতীয় ধর্মতত্ত্বের অধীনস্থ করা হয়েছে। কারণ মুক্তি মানে মোক্ষ, মুক্তি মানে ভারতীয় আধ্যাত্মিকতার হৃদয়, যেখানে আত্মা বাঁচে, কর্মফল ভাঙে, জন্ম মৃত্যুর চক্র থেকে একজন মানুষ মুক্তি পায়। এখন ভাবেন, এই শব্দে যদি আমাদের স্বাধীনতার ইতিহাস লেখা হয়, তাহলে স্বাধীনতার মালিকানা কার হাতে যায়? আমাদের হাতে থাকে না ভারতীয় ধর্মতত্ত্বের হাতে থাকে? আমাদের তো থাকে না, কারণ মুক্তির ধারণা তো আমাদের না, তাদের ধারণা। শব্দের শিকড়ই তো তাদের, সুতরাং ন্যারেটিভও তাদের হয়ে যায়। এটাই তো উদ্দেশ্য ছিল, আমাদের রাজনৈতিক জন্ম কথাকে তাদের ধর্মীয় কল্পনার ভেতরে বন্দী করা। তাই আমি পরিষ্কার বলছি, মুক্তি স্বাধীনতার শব্দ না, মুক্তি ভারতীয় ধর্মতত্ত্বের শব্দ। এই শব্দ দিয়া আমাদের ইতিহাস লেখা মানে স্বাধীনতা না, সাংস্কৃতিক অধীনতার ইতিহাস লেখা। এইবার আসেন বুঝে দেখি কেন এটা বিপজ্জনক, মুক্তি এবং স্বাধীনতাকে মিশায় দেওয়া। এর আসল বিপদটা কোথায়? আগেই বলছি যে মুক্তি তো কোনো রাজনৈতিক শব্দ না, এটা মোক্ষ, নাজাত, নির্বাণ, আধ্যাত্মিক পরিত্রাণ বোঝায়, একটা পূর্ণ ধর্মীয় ধারণা। এখন এই আধ্যাত্মিক শব্দকে যদি রাজনৈতিক স্বাধীনতার জায়গায় বসায় বলা হয় মুক্তিযুদ্ধ ছিল স্বাধীনতার যুদ্ধ, তাহলে কি হয়? হয় অত্যন্ত বিপজ্জনক একটা গুলায় যাওয়া। স্বাধীনতা মানে হইতেছে রাষ্ট্রের শৃঙ্খল ভাঙা, মুক্তি মানে আত্মার পরিত্রাণ। স্বাধীনতা একটা জাগতিক ঘটনা আর মুক্তি একটা পরকালের ব্যাপার, একটা রাজনৈতিক আর একটা ধর্মীয়। কিন্তু মুক্তিযুদ্ধ শব্দ চালু হওয়ার পর রাষ্ট্রীয় সংগ্রামে ঢুকে গেল আধ্যাত্মিকতার স্লোগান, মুক্তির ধর্মীয় পবিত্রতা মিশে গেল রাজনৈতিক প্রয়োগে, এবং পুরো জাতির মাথায় ঢুকে গেল ধর্ম রাজনৈতিক বিভ্রান্তি। এইটা ভুল শব্দ ব্যবহার না, এটা মানুষের চিন্তাকে নড়বড়ে করে দেওয়ার অপারেশন। আর তার উপরে হইল কি, এইটা মুসলমান সমাজে হইল একটা সাংস্কৃতিক আঘাত। কিভাবে? এখানে নাজাত যে ধারণা মুসলমান সমাজে, মুসলমান ধর্মে, সেটা ধারণার সংকোচন হইল। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে মুক্তি মানে নাজাত, তো নাজাতই হওয়ার কথা, আল্লাহর রহমতে পরকালীন পরিত্রাণ। এখন রাষ্ট্রীয় স্বাধীনতাকেও বলা যদি হয় মুক্তি, তাহলে ধর্মীয় মুক্তির জায়গায় রাজনৈতিক মুক্তি বসে যায় না? বলেন, তাহলে সে মুক্তি বলতে কোনটা বুঝবে? নাজাত বুঝবে না মুক্তিযুদ্ধ বুঝবে? নাজাত মানে তো আধ্যাত্মিক পরিত্রাণ, আর মুক্তিযুদ্ধ হইতেছে রাজনৈতিক মুক্তি। দুইটা আলাদা ধারণা এক হয়ে গেল। এটা ইসলামী বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে একটা সাংস্কৃতিক আঘাত। কারণ নাজাত আসে আল্লাহর রহমতে, মোক্ষ আসে সাধনায়, স্বাধীনতা আসে সংগ্রামে। এই তিন পথ তিন জগতের, এটা একসাথে মেলান না। কিন্তু আমাদের বলা হইল এই তিনটা একই শব্দে বোঝানো যায়, যেটা এক ধরনের ধর্ম, মনস্তত্ত্ব এবং রাজনৈতিক ককটেল। এটাই বিপদ।
তাই মুক্তি শব্দটা ভারতের জন্য বাংলাদেশের ভেতরে তার ধর্মতাত্ত্বিক দরজাটা খুলে দেয়। সেই জন্যই ভারতের হেজিমনি, ভারতের কর্তৃত্ব, ভারতের আগ্রাসন, ভারতের দাদাগিরি, এটাকে আমরা ঠেকাইতে পারতেছি না। কারণ এমন জায়গায় ঢুকে গেছে, সেই জায়গাটা আমাদের মনের ভেতরে ঢুকে গেছে। এখন ধরেন বলা হয় বাংলাদেশ মুক্তি পাইছে, ভারতীয় সেনারা সেই মুক্তিতে সহায়তা করছে, তাহলে এই বাক্যটা পুরা বয়ান উল্টায় দেয় না। এখন ভারত মুক্তির মধ্যস্থতাকারী কে হইল? ভারত। পরিত্রাণের সহায়ক শক্তি কে হইল? ভারত। মুক্তির নৈতিক মালিক কে হইল? ভারত। এটা রাজনীতি না, এটা সরাসরি ধর্মতাত্ত্বিক অবস্থান, যেখানে নাজাত হয় খোদা তাআলার দয়ায়, তার মেহেরবানিতে। সেইখানে ভারতকে সেই জায়গায় বসায় দেওয়া হইল, নাউজুবিল্লাহ, যাতে মনে করা হয় আমাদের মুক্তি ভারতের হাত ধরে আসছে। এইটাই হইতেছে ন্যারেটিভ ওনারশিপ, এটাই মানসিক উপনিবেশ। এবং এটা নতুন খেলা না। এর আগে এপিসোডেও দেখাইছি বঙ্গবন্ধু ছিল ভারতের তৈরি সফট পাওয়ারের ব্র্যান্ড। আজ দেখছেন মুক্তিযুদ্ধ শব্দটা সে একই প্রকল্পের অন্য হাতল, এক হাতে নেতৃত্বের গল্প দখল আর এক হাতে স্বাধীনতার গল্প দখল, একই নকশা, একই কৌশল, একই স্ক্রিপ্ট রাইটার। আর একটা মজার জিনিস আছে, আসেন সেটা আবার বুঝে দেখি। আমাদের কি শেখানো হইলো? মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, তাই না? কিন্তু এই যে মুক্তি শব্দটা কি ধর্মনিরপেক্ষ? তা তো না, এটা তো ধর্মীয় শব্দ, মোক্ষ নির্বাণ নাজাতের শব্দ, শতভাগ ধর্মীয় শব্দ। এবং এটা শিকড় ভারতীয় হিন্দু সভ্যতার ভিতরে, এটা শিকড়, এটা শিকড় ভারতীয় ধর্ম বিশ্বে। অর্থাৎ আমাদের বলা হলো ধর্মনিরপেক্ষতা, কিন্তু সেই ধর্মনিরপেক্ষতা দাঁড় করানো হইল হিন্দু ধর্মীয় শব্দ ভান্ডারের মধ্যে। তার মানে এই যে ধর্মনিরপেক্ষতার দাবি, এটা ভারতীয় সভ্যতার আধ্যাত্মিক ভাষা, একটা ককটেল, যেখানে ধর্মনিরপেক্ষতা দাঁড়ায় আছে ধর্ম সভ্যতার উপরে। ফল, আপনি ভাবতেছেন আপনি ধর্মনিরপেক্ষ, কিন্তু আসলে দাঁড়ায় আছেন ভারতীয় ধর্ম সভ্যতার ব্যাকরণে। এটাই ভাষাগত ফাঁদ, এটাই কালচারাল ইনফিল্ট্রেশন। এই জন্যেই আমাদের জাতীয় পরিচয়, আইডেন্টিটি, এটা ভারতীয় ধর্মকল্পনায় বন্দী হয়ে আছে। এর মধ্যে থেকে বাইর হইতে পারতেছি না আমরা কোনোভাবে। নেতৃত্বের নাম অন্যের দেওয়া, স্বাধীনতার গল্প অন্যের ধর্মতত্ত্বে লেখা, এবং ধর্মনিরপেক্ষতার ধারণা দাঁড়ায় থাকে ভারতীয় আধ্যাত্মিক শব্দ ভান্ডারের মধ্যে। তখন রাষ্ট্র স্বাধীন হইলেও পরিচয় আর স্বাধীন থাকে না। এটাই ন্যারেটিভ ডিপেন্ডেন্সি। আমাদের ন্যারেটিভ পুরা ভারত নির্ভর সব জায়গায়, এবং আলটিমেটলি যায় দেখবেন এটা ভারতীয় ধর্মতত্ত্বের মধ্যে এসে ঢুকছে। শরীর স্বাধীন, চিন্তা পরাধীন, রাষ্ট্র সার্বভৌম, গল্পের কলম আবার অন্যের হাতে। এই কাঠামো না ভাঙলে প্রকৃত স্বাধীনতা অসম্ভব। আমরা যুদ্ধ করছি স্বাধীনতার জন্য, কিন্তু ইতিহাস লেখা হয়েছে মুক্তির ভাষায়। 1971 সালে আমরা বাংলাদেশ রাষ্ট্র পাইছি, কিন্তু সেটা মুক্তি না, রাষ্ট্রের জন্ম, রাজনৈতিক সার্বভৌমত্ব। মুক্তির অর্থ হইতেছে আধ্যাত্মিক পরিত্রাণ। মুক্তি শব্দটাকে রাজনীতি থেকে আলাদা করতে হবে। এই দুই জগৎকে এক করে বানানো হয়েছে। এইটা ভারতীয় ধর্ম সভ্যতার ন্যারেটিভ। আমরা লড়ছি স্বাধীনতার জন্য, কিন্তু আমাদের বলা হইলো আমরা পেয়েছি মুক্তি। আরে সর্বনাশ, কি মজা!
মজা না। এই একই শব্দ আমাদের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়, আমাদের পরিচয় অন্যের হাতে তুলে দেয়, আমাদের ইতিহাসকে অন্যের ধর্মীয় ফিল্টারে রঙিন করে দেখায়। স্বাধীনতা আমরা পাইছি পাকিস্তানের হাত থেকে, কিন্তু মুক্তির ভাষা আমাদের বেঁধে রাখছে ভারতের হাতে, সাংস্কৃতিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে। যে জাতির ইতিহাস অন্যের ধর্মতত্ত্বে লেখা হয় সে জাতি স্বাধীন না, শুধু স্বাধীনতার গল্প শোনে সে। এই ভাষার শৃঙ্খল ভাঙাই আমাদের প্রকৃত স্বাধীনতার শুরু। একটা জাতিকে অধীন করতে তার ভূমি লাগে না, তার ভাষা দখল করলেই হয়, তার যুদ্ধের নাম বদলাইলেই হয়, তার ইতিহাসকে অন্যের ধর্মে অনুবাদ করলেই হয়। 1971-এ আমরা পাকিস্তানকে হারাইছি, এখন সময় ভারতীয় সভ্যতার এই ভাষাগত শৃঙ্খল ভাঙার। এটাই নতুন স্বাধীনতা। মুক্তিযুদ্ধের শব্দটাকে ভাঙতে হবে, মুক্তিযুদ্ধের এই শব্দের শৃঙ্খল ভাঙতে হবে, তাহলেই আমাদের স্বাধীনতা সত্য হবে। ইনকিলাব জিন্দাবাদ।